কাজ না করে আঘাত, বিস্ফোরণ সবকিছুই হয়ে ওঠে নিয়ন্ত্রণের বাইরে। শহরের মানুষ দিক বিদিক ছুটছে, গাড়ি উড়ে যাচ্ছে, ভবন কাঁপছে, আকাশের আলো যেন গিলে নিচ্ছে এই এক অদ্ভুত সত্তা। তার শরীর আর মন যেন আরও এক নয়, ভিতরের ভয় আর দুঃখ একসঙ্গে মিলে তাকে এক ভয়ঙ্কর রূপে পরিণত করছে। এবার সিন চেঞ্জ হয়, দেখতে পারি ঘোস্ট নিঃশব্দে আবার কাজ শুরু করে। সকল বিশৃঙ্খলার মধ্যেও সে নিজের লক্ষ্য ঠিক রেখে তথ্য সংগ্রহ লেগে যায়। ল্যাবের কম্পিউটার হ্যাক করে সেন্ট্রির তথ্য খোঁজে, তার পরিবর্তনের পিছনে বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা খোঁজে। এক একটা ফাইল খুলে এক একটা লুকানো সত্যি সামনে চলে আসে। এ যেন এক গভীর ষড়যন্ত্র যার শুরু হয়েছিল বহু আগে থেকেই। ঘোস্ট ও অন্যরা আবিষ্কার করে সেন্ট্রিকে Thunderbolts টিমে আনার পিছনে ভ্যালেন্টিনার একক ইচ্ছা ছিল। সে শুধু একটা পরীক্ষা চালাচ্ছিল, টিম কিভাবে রেসপন্ড করে সেটা দেখতে। মানে পুরো টিমটাকে সে ব্যবহার করেছে এক এক্সপেরিমেন্টের গিনিপিগ হিসেবে। সবার আস্থা ভেঙে পড়ে, এলেনার মুখে হতাশা আর RedGuardian ক্রোধে ফেটে পড়ে। টিমের ভিতরে আর কোনো নেতৃত্ব নেই, শুধু অনিশ্চয়তা আর সন্দেহ। শহরের মাঝখানে সেন্ট্রির শক্তির মাত্রা যখন সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে, তখন প্রথমবারের মতো তার ভিতর থেকে আলাদা সত্তা স্পষ্টভাবে প্রকাশ পায়, the void. এক অন্ধকার ছায়া তার চারপাশে জড়ো হতে শুরু করে। তার চোখে মুখে শরীরের গতি।